Hello friends, welcome my channel. আশা করছি সবাই ভালো আছো। দেখো একটা ছোট্ট রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে ফুলকপি করেছিলাম, ফুলকপি পালং শাক আর একটা বড়া করেছিলাম, যেটা দেখাবো তোমাদের সামনে। তো এখানে আমি ছেলের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি আগে, আর এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি। আর পালং শাকটা আমার হয়ে গেছে, বড়ি দিয়ে করেছি পালং শাকটা। তো এখানে দেখো ফুলকপি আলুটা কেটে ধুয়ে তারপরে আমি একটু গরম জলে হালকা ভাপিয়ে নিচ্ছি। ফুলকপি করলে আমি এভাবেই করি, হালকা গরম জলে আগে আমি দিয়ে দিই। তারপরে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে সাদা তেল দিয়ে আলু আর ফুলকপিটা ভালো করে ভেজে নিচ্ছি। একসঙ্গেই ভেজে নিচ্ছি, আলাদা আলাদা করিনি, একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর এখানে ভাতটা আমার হয়ে গেছে, ফেনা ভাত করে দিয়েছিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে, মানে ওই খিচুড়ি টাইপের করে দিয়েছিলাম চাল ডাল মিশিয়ে। তো ফুলকপি আলু আমার ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এদিকে আদা জিরে লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। নিরামিষ হচ্ছে ফুলকপিটা, নিরামিষই করি ফুলকপি আমি বেশি। তারপরে একে একে মশলা দেওয়ার পরে একে একে আমি হলুদ লবণ দিয়ে দেবো। প্রথমে আমি হলুদ দিয়ে নিলাম। হলুদটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়িয়ে নেবো। এবার একটু সামান্য চিনি দেবো, আর একটা ছোটো টমেটো কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, ওটাও দিয়ে দেবো। হলুদ চিনি আর টমেটো দেওয়ার পরে তারপরে পরিমাণ মতো নুন দেবো। ফুলকপি ভাজার সময় নুন দিয়েছি, তাই বুঝে নুনটা দিতে হবে। নুনটা দেওয়ার পরে দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটুখানি ক্যাপসিকাম ছিল সেটাও চার টুকরো করে দিয়ে দিলাম। এবারে মশলাটা ভালো করে কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে যাচ্ছে মশলাটা কষিয়ে নিতে হবে ভালো করে। তারপরে তেল বেরিয়ে গেলেই আমি যে ফুলকপি আলু ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরেও খানিকক্ষণ এই যে দেখো কষিয়ে নিচ্ছি, যে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি দেখো কালকের একটু ভাত ছিল আর একটুখানি আলু সিদ্ধ ছিল, তো ওটাকে ফেলে না দিয়ে ভাবছি ওটা দিয়ে আমি একটা বড়া করে নেব। এখানে দেখো আলু পেঁয়াজ সামান্য একটুখানি ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা সব একসঙ্গে হ্যাঁ ধুয়ে রেখেছি, এটা দিয়ে দেব, দিয়ে দিলাম এর সঙ্গে ভাতের সঙ্গে। তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ, কালো জিরেতে আগেই দিয়েছি। এবার দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম। আর এবার দেবো বেসন। সব একসঙ্গে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। ভাত দিয়ে আমি কোনোদিন এভাবে বড়া করিনি। এবার দেখো একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, আর এক হাতে নাড়াচ্ছি তো কড়াইটা দেখো পড়ে যাচ্ছিলো। এই প্রথম আমি ভাত দিয়ে এমনি বড়া করি, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনেপাতা এমনি সব মিশিয়ে করি। তো ভাতটা আজকে প্রথম দিলাম, রাতের ভাত ছিল ওটাকে ফেলে না দিয়ে তো আমি ভাবলাম বড়াই করবো, ওর মধ্যে দিয়ে দিই। এবার দেখো এটা মাখা হয়ে গেছে, ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার একদিকে আমার তরকারি হচ্ছে, আর এদিকে লোহার কড়াইতে আমি বড়াটা ভেজে নেব। এই কড়াইটা আমি ভাজাভুজি বেশি করি।
একে একে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এখানে তরকারিটা কতটা হয়েছে একটু দেখে নেব। ডাল করিনি, শুকনো শুকনো, এটা বেশি শুকনো হবে না, আবার বেশি ঝোলও রাখবো না, একটু মাখা মাখা হবে। ডাল করিনি যেহেতু শুকনো শুকনো খাওয়া যাবে না, একটু সামান্য ঝোল ঝোল থাকবে। ওদিকে আমি পালং শাক করেছি, আর এদিকে ফুলকপির তরকারি আর বড়া। তো এখানে বড়াটা দেখো একবার আমি ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। আর ফুলকপির মধ্যে এই যে একটু আমি বড়ি ভেজে রেখেছিলাম আগের থেকে, সেই বড়িটা দিয়ে দিলাম। এই শীতের সময় ফুলকপি আর আলু, বড়ি, টমেটো দিয়ে বেশ ভালো লাগে তরকারি। আর এই তরকারিটা সত্যি ভালো হয়েছিল, ঝাল ঝাল খেতে খুব মানে ভালো হয়েছিল খেতে। তো বড়িটা দেওয়ার পরেই একটু ফুটিয়ে নিয়েছি, তারপরে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, কিছুটা ভাজা হয়েছে আর কিছুটা দিয়েছি আমি, আরও থালাতে রয়েছে কতগুলো। দেখো এইবারে আমি এটাকে নামিয়ে নেবো। আর কালারটা খুব সুন্দর এসেছিলো। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা আমি নামিয়ে নিচ্ছি এবারে। দেখো কালারটা কত সুন্দর এসছে। তো আজকের মেনু ছিল পালং শাক, বড়ি দিয়ে পালং শাক, ফুলকপি আলু দিয়ে তরকারি, বড়িও দিয়েছিলাম, আর ছিল বড়া। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। আর আমি যেটা ঘরে করি, যাই করি, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরি, আমার ভালো লাগে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।